প্রাণী গৌরী সেদিন তোমায় একা একা করে যেতে হবে। সেদিন সঙ্গীর সাথে তোমার কেউ হবে না, সেদিন সঙ্গের সাথে তোমার, সেদিন একা একা তোমায় যেতে হবে, কেউ তো সঙ্গে হরিব, একা একা তোমায় যেতে হবে। ওরে ভাই বলো আর বন্ধু বলো, ওরে ভাই বলো আর বন্ধু বলো, সেদিন কেউ তো সঙ্গে যাবে না গো। এই জগতে কেউ কারো নয় মা। প্রাণবল্লভী গৌর বিনে জগতে আপনার আমার আপন বলতে কেউ নেই। দেখুন আমাদের মহাজন এত সুন্দর যে পদাবলীগুলো রচনা করে গেছে। প্রীতি মূরতি কি নাশিতে জীবের কুরতি, কুরতি নাশ করিবার জন্য গৌরহরি প্রীতির মূরতি ধরলেন। আর কি বলেন, রূপ স্বরূপ ধরো। কীর্তনটা হলো একটি জাগতিক অপরটি আধ্যাত্মিক, একটি তত্ত্ব অপরটি তথ্য, একটি গৌণ অপরটি মুখ্য, একটি অন্তরঙ্গ অপরটি বহিরঙ্গ, একটি রূপ আর একটি হলো স্বরূপ। এখানে যে পদে বললেন রূপ ও স্বরূপ ধরো, তাহলে জীবের রূপটা কি আর স্বরূপটা কি মা? আপনারা দেখুন, নিজেরা নিজেকে প্রশ্ন করুন তো, আমি কে, কি আমার পরিচয়, আমি এতদিন কোথায় ছিলাম, আমি এসেছি কোথায়, আবার দুদিন পর আমি চলে যাবোই বা কোথায়? একটা প্রশ্ন হয় না মাগো? আমি কি, আমার পরিচয়টা কি? আমি হয়তো আপনাদের মাঝে বলবো মাগো, আমি সেই রংপুর ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম জেলা থেকে আপনাদের মাঝে এসেছি, আমি কীর্তনিয়া কুমারী সীমা রায়। এটা কিন্তু আমার পরিচয় নয়। এখানে কোনো বাবা কোনো মায়েরা বলবেন মানে আমি একজন ব্যারিস্টার, আমি একজন ম্যাজিস্ট্রেট, আমি একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ধনী মানি জ্ঞানী উচ্চ শিক্ষিত। বাবা, এটা কিন্তু আপনার আমার পরিচয় নয়। ভগবান ভগবান আমাদের প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছে। কি পরিচয় দিলেন? জীব নিত্য কৃষ্ণ তাহা ভুলে গেল, এই মায়া পিতা সীতা গলেতে বাঁধিল। হরি বল হরি বল।
তাহলে আমাদের পরিচয়টা কি? আমরা প্রতি প্রত্যেকে কৃষ্ণ চরণের দাস, কিন্তু বাবা তার চরণের দাসত্ব না করে প্রত্যেকেই মায়ার দাস হয়ে বসে রয়েছে। তাহলে আমরা এতদিন কোথায় ছিলাম? পরিচয়টা তো পেলাম। এতদিন ছিলাম আপনারা আমরা অপ্রাকৃত জগতে, এসেছি আমরা প্রাকৃত জগতে। আবার যার যেদিন ভবলীলা সাঙ্গ হবে, আবারও আপনাদের আমাদের প্রতি প্রত্যেকের চলে যেতে হবে সেই অপ্রাকৃত জগতে। এসেছি, যেতে হবে, দুদিন আগে আর দুদিন পরে। এটি অতি চিরন্তন কথা বা সনাতন যেমন অতি চিরনত চিরন্তন সত্য, তেমনি মানুষ মরণশীল, এটাও চিরন্তন সত্য। জন্ম হলে তাকে মরতেই হবে, তাই অহংকার যেন তুমি করো না। মানুষের মানুষকে ভালোবাসতে শেখো, ধর্মটা অন্য কথা নয় বাবা। ধী ধাতু মানবটাই ধর্ম, ধারণ করার নামই হলো ধর্ম, ধরে রাখার নাম ধর্ম। ধর্ম কথার আরেক অর্থ হলো বিশ্বাস। মানুষে মানুষকে ভালোবাসতে শেখো, এই ধর্মটাকে বজায় রাখো। কেন? ভগবান যে ভক্তের হৃদয় মাঝে বিরাজ করে। আমরা বলি ভগবান কোথায় থাকে? মন্দিরে। না গো। আমরা বলি ভগবান গোলকে থাকে না, বৃন্দাবনে থাকে না, মন্দিরে ভগবান থাকে না গো না। মন্দিরে দেবতা নেই, অন্তরে খোঁজো তারে। ওই মন্দিরে ভগবান থাকে না, ভগবান থাকেন মন মন্দিরে, হৃদয় মন্দিরে। নারদীয় পুরাণে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ ভক্তা যত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি অনলে নয়, অনিলে নয়, আকাশে নয়, বাতাসে নয়, জলে নয়, স্থলে নয়, বৃক্ষ তরুলতায় নয়, এমনকি কোনো যোগী মুনি ঋষিদের হৃদয়েও নয়। কোথায় থাকি? ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। মদ ভক্তা অর্থাৎ যেখানে আমার ভক্তগণ সদা সর্বদা আমার নাম গুণকীর্তন করেন, আমি সেখানেই, এবং সেই ভক্তের হৃদয়ে আমি একা না, আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে নিয়ে আমি সেখানেই বিরাজ করি। তাহলে ভগবান ভক্তের হৃদয়ের মাঝে যদি থাকে, তাহলে মানুষই মানুষকে ভালোবাসতে শেখো। এত অন্যায় অবিচার ঘাত প্রতিঘাত ছিল তুমি করো না, কিন্তু মানুষে মানুষকে ভালোবাসতে পারি আমরা? আমাদের মাঝে যত দ্বন্দ্ব, যত হিংসা, যত নিন্দা, যত প্রতিবাদ, যত ঘৃণা, যত কিছু, কিন্তু না গো, আগে এই ধর্মটা বজায় রাখো, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। কিন্তু আমরা এতটুকু কর্ম করতে পারছি না মা। তাই ভগবান অন্য কোথাও নয়, ভগবান থাকেন একমাত্র ভক্তের হৃদয় মাঝে। ভক্তের হৃদয় মাঝে ভগবান বিরাজ করেন, ভক্তের হৃদয় মাঝে সদা সর্বদা বিরাজমান। ভক্ত আমার মাতা, ভক্তই আমার পিতা। কে বলেছেন? ভগবান নিজ বদনে বললেন, ওগো ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু।
ওরে বাচ্চা কল্প
এই যে
বাঞ্ছা কল্পতর।
আমি ভক্তের হাতেই বাঁধা থাকি। ভক্ত আমাকে যেদিন যেদিকে ঘুরায় আমি সেদিন সেদিকে ঘুরি। কোনো ভক্ত যদি ভালোবেসে সেবা দেয় তবে সেবা করি, আর যদি সেবা না দেয় মরে আমি ভগবান হলে হবে কি সেদিন আমি উপবাসে থেকে যাই। ভগবানকে ভালোবাসো, তার কর্ম করো। কোন কর্ম? সকাম কর্ম নয়, নিষ্কাম কর্ম করো। নিষ্কাম প্রেমে তাকে ভালোবাসো, তোমার যা মনোবাসনা ভগবান তার সে দ্বিগুণ পূর্ণ করে দেবে। কিন্তু নিষ্কাম প্রেমে আমরা কতজন তাকে ভালোবাসি বাবা? আজও পর্যন্ত বলি, হে ভগবান যদি তুমি কিছু দাও তবে তোমায় কিছু বলে, এই আশা তো করে না। গীতায় বললেন না বাবা, সর্বধর্মান পরিত্যাজ্য মামিকং শরণং ব্রজ অহংকার সর্বপাপে ভমক্ষেস্বামী মা চুচ। হে জি, সমস্ত কিছু পরিত্যাগ করে তোমরা আমাকে স্মরণ করো, আমি সমস্ত পাপ হতে তোমাদের মুক্ত করে নেব। কিন্তু সবকিছু আমরা বলতে পারি বাবা? ওই যে আজ পর্যন্ত বলছে আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার জায়গা, আমার জমি, যা আছে সকলই আমার। কিন্তু না গো, এই অহংকার করো না। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেই ভাবছে, তুমি ভাবো তাকে। বসে বসে এই মিছে মায়ের ভাবনা ভেবে তোমার জীবনের গণাদিনগুলো তুমি আর কাটিয়ে দেবে না। তাই ভগবান নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিলেন, আজকে নবদ্বীপ ছন্দ
আজ কি নবদ্বীপ চন্দ
হরি কামিনী কাম কলিত তছ মানস,
কামিনী কাম কলিত মানস
হরি গতি অছ গজ জেনে মন্দ।
অতি গজনী মন্দ
দেখো কামিনী চলেছে ভাবাবেশে গৌর বলে কামিনী সেজেছে,
কামিনী সেজেছে ভাবাবেশে গৌর বলে কামিনী সেজেছে।
আরে গতি অছ গজ জেনে মন্দ।
ওই গতি অতি গজনী মন্দ
উলুধ্বনি হরি বল। আরে গতি অছ গজ জেনে মন্দ।
মন্দ মন্দ
গৌর হরি আমার কামিনী সাজছেন না কেন? কখনো কামিনী সাজছেন, কখনো রমণী সাজছেন, কখনো প্রকৃতি সাজছেন। ভগবান জগৎকে শিক্ষা দেওয়ার জন্য কত না কি করছেন। এই জগতের জীব শুধু ভগবানকে পাওয়ার জন্য কাঁদে বাবা, শুধু ভক্তরাই ভগবানকে পাওয়ার জন্য কাঁদে না। আজকে লীলায় উল্টোটা হয়ে গেছে, ভগবান ভক্তের জন্য কাঁদছে। সনাতন শিক্ষায় মহাপ্রভু সনাতনকে বলেন, সনাতন, কোন ভক্ত যদি আমার নামের প্রেমে কেহ যদি দু ফোঁটা নয়নের জল ঝরাতে পারে, আমি ভগবান সেই ভক্তের জন্য অনন্ত ফোঁটা নয়নের জল ঝরাতে পারব।
ধরাতে পারে
কোন ভক্ত যদি আমাকে একবার দুবার ভাবনা করে, আমি সেই ভক্তকে অনন্তবার বহুবার ভাবনা করি। কোন ভক্ত যদি আমাকে পাওয়ার জন্য এক পদ অগ্রসর হয়, আমি সেই ভক্তকে নেবার জন্য দশ পদ অগ্রসর হয়ে যাই।
কারণ ভক্ত আমার হৃদয়, ভক্ত আমার প্রাণ। শুধু ভক্ত ভগবানকে ভালোবাসে না, আমার ভগবান ভক্তকে বড্ড ভালোবাসে। তাই বলছে নম, তোরা কে কে যাবি? মা যদি নহি কোনো বসনায় আপ্রেত তন কহ তো হে পূজা বস।
পূজব।
পূজা সুর, সুর মানে দেবতা। কোন দেবতার কথা বললেন? সূর্যদেবীর পূজা দেবী। মধ্যাহ্ন সময় হয়ে গেল, বিলম্ব করো না, কে কে যাবি? পসরা লইয়ে সারি সারি হয়ে চলে আয়। কেন? ভজনের পথ বড় দূরত্বতম, এই পথে যদি যেতে হয় হে জীব, বিলম্ব নয়, একেবারে তোমরা সকাল সকাল এসো।